এগুলো কি রান্না করে, এগুলো কি খাওয়া যায়, এগুলো খেতে কেমন লাগে? আমরা কখনো এভাবে রান্না করে খেতে পারবো না বাপু, আমরা আবার এগুলো এভাবে খাই না। আমরা ভাজা পোড়া ছাড়া কোনো কিছু তেমন করিই না, মাছ ভাজা ছাড়া খাই না, মাংস ভাজা ছাড়া খাই না। আমরা সব সময় এইভাবে ভেজে সুন্দর করে রান্না করি। আর কি এমনি তেল মশলা পানি দিয়ে বসিয়ে দেয়, এগুলো খাওয়া যায় নাকি? এই কথাগুলো কি ভাবছেন অন্য কেউ বলেছে? না রে ভাই, আমি বলেছি এই কথাগুলো। আমি একসময় এই কথাগুলো বলতাম, কিন্তু এখন আমি সেই ব্যক্তি, সেই রান্নাগুলোই করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথাই বলে নিন্দে ফুল পিন্দে, এ কথাটা আসলেও সত্যি। তা আমি আজকে বাজারে গিয়েছি মুরগি আনার জন্য। তা আমি মুরগি নিয়ে এসেছি, আর আসার সময় একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তো বাচ্চারা সিঙ্গারা দিয়ে নাস্তা করে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। আর তারপর মুরগিটাকে কেটে অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর অর্ধেকটা এখন রান্নার জন্য নিয়ে নিলাম। আমার আবার একটা অভ্যাস আছে যে আমি যেদিনে মুরগি নিয়ে আসি সেদিনে আমি একবেলা রান্না করে ফেলি। মানে তাজা তাজা রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তা আর তখন আমি মশলাটাও কিন্তু ফ্রিজে দিই না, মশলাটাও আমি তাজা তাজাই বানিয়ে নিই। তো এইভাবে আমি হাম্পল দিস্তায় মশলাটা ছেঁচে নিয়েছি। এখানে আদা, রসুন আর কাঁচামরিচ আছে, আর একটু পেঁয়াজ আছে। আজকে আমি যেভাবে রান্না করছি সেম চিটাঙের আপুরা এভাবেই রান্না করে, বেশিরভাগই মুরগি এভাবেই রান্না করে ওনারা। তো তখন আমি দেখলে অনেকটাই আসলে মানে খারাপ মনে করতাম যে এটা এভাবে রান্না করলে খেতে পারবে, এটা কেমন লাগবে, এটা ভাজা ছাড়া রান্না করলে। কিন্তু পরবর্তীতে এখন যখন আমি রান্না করি, আপুদের থেকে দেখে দেখে শিখে নিয়েছি, আর এখন আমি রান্না করি, এখন আমার কাছে এত ভালো লাগে কি বলবো আসলে। আর একটা সময় আসলে আমি কত নিন্দে বন্ধ করেছি, তাই না? তো যাই হোক, আসলে এক দেশের রান্না আরেক দেশে আসলে ভালো লাগে না, ভাবে যেটা কি রান্না করে, এটা তো অখাদ্য হয়ে যাচ্ছে। আসলে কিন্তু অখাদ্য নয়, যে যেই দেশের রান্না যেরকম ওরকমই রান্না করে। তা আমি আসলে সেটা বুঝতাম না আগে, তো যাই হোক এখন বুঝতে পেরেছি। তো বুঝতে পেরে এখন আমি নিজে এরকম রান্না করে দেখেছি যে এত মজা হয়েছে কি বলবো। আমি যখন প্রথম চিটাং এসেছি তখন একটা রান্নাঘরে কয়েকজন মানে ফ্যামিলি একসাথে রান্না করতাম, আর তখন বেশিরভাগই চিটাঙের মানুষ ছিল। তো ওনারা যেভাবে রান্না করতো আমি দেখে অনেকটা মানে বিভ্রান্ত হয়ে যেতাম যেটা কিভাবে খাবে, এটা এইভাবে রান্না করে কেউ। তো আসলে যে ওনাদের দেশে এরকমই রান্না করে সেটা আমি বুঝতাম না। তো যাই হোক, আমি কিন্তু তখন অনেক রান্না শিখে নিয়েছি চিটাঙের আপুদের কাছ থেকে, এত ভালো রান্না করে ওনারা। আজকে আমি চট্টগ্রামবাসীর মতো মুরগিকে কষিয়ে তারপর রান্না করছি, মানে কোনো ভাজাভাজির কোনো কাজ নেই। তো যাই হোক, কিন্তু ওনারা এভাবে সুন্দর করে ভুনা ভুনা করে খায়, কিন্তু আমি আবার সাথে আলু অ্যাড করেছি। ওই যে বললাম আলু লাভার, আমার তো আবার আলু ছাড়া চলে না, ঘরের ভিতরে সবাই আলু পছন্দ করে। আসলে আমার মতো এরকম ফ্যামিলিদের কারণে আলুর দামটা এতটাই বেড়েছে, না হলে আলুর দাম এত বাড়তো না। কারণ আমরা আলু এত পছন্দ করি যে এত টাকাই হোক তারপর আমরা আলু খাওয়া ছাড়ি না। তো যাই হোক, এখন আমি মাংস আর আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে একটু পানি দিয়ে দেবো। আসলে আমি যেমন চট্টগ্রামের আপুদের রান্না রান্না নিয়ে একটু হাসাহাসি করতাম, তখন আমি যখন আবার রান্না করতাম তখন ওনারাও আমাকে নিয়ে হাসাহাসি করতো। মানে এভাবে রান্না করে ওনারা ভাবতেই পারে না যে এভাবে কীভাবে খাবে, ওনারাও আমাকে নিয়ে এভাবে রিয়াক্ট করতো। তো যাই হোক, এটাই আসলে নিয়ম, মানে এক দেশের রান্না আরেক দেশে এটা অখাদ্যের মতো মনে হয়।
তা আসলে কিন্তু সবার কাছেই সবারটাই অনেক দামি। তো যাই হোক, এখন আমি একটু ঝোল দিয়ে দিলাম, আর ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, আর তার উপর এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
দেখ।
হবে আবার নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।